আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা শেয়ার করব, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, অনেক সময় কোম্পানিগুলা থেকে বলা হয় যে মেডিকেল টেস্ট করতে হবে বা ওনারা একটা ফর্ম দিয়ে দেন। তো আসলে দেখা যায় আমরা আসলে এটা একটা ভয়ের মধ্যে থাকি যে আসলে মেডিকেল টেস্ট বলতে আমার যদি কোনো সমস্যা থাকে বা আমার যদি এই টাইপের অনেকে অনেকে অনেক সময় নেগেটিভভাবে নেন আর কি। তো দেখেন, বিশেষ বিশেষ করে গ্রুপ কোম্পানিগুলা মেডিকেল টেস্ট যেভাবে নিয়ে থাকেন আর কি, ধরেন আপনি লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা পাশ করেছেন, যখন আপনাকে ফাইনালি জয়েনিং দিবে তখন হয়তো ওনারা বলেন যে আপনার মেডিকেল টেস্ট করতে হবে বা মেডিকেল টেস্টের ডকুমেন্ট জমা দিতে হবে। অনেক কোম্পানি আছেন ওনারা ওনাদের নিজস্ব ফর্ম আছে, কারণ আমরা জানি বিশেষ করে আরএমজি বা গার্মেন্টস বা টেক্সটাইল কোম্পানি যেগুলো আছে ওনারা এই প্রসেসটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন। তো নর্মালি আপনারা কোম্পানি থেকে অনেকে আছে ফর্ম দিয়ে দিবে যে মেডিকেলের ব্লাড টেস্ট বা আপনার ওজন বা আপনার যে বেসিক যে টেস্টগুলো আছে, চোখের টেস্ট, চোখের লেন্স বা আপনার কত দূরে কতটুকু আপনি দেখতে পান বা শব্দ কতটুকু শুনতে পান, এইরকম কিছু বেসিক টেস্ট থাকে আর কি, যেগুলা বিভিন্ন কোম্পানি নিয়ে থাকেন। তো আমরা যেহেতু গার্মেন্টস সেক্টর বা আরএমজি সেক্টরগুলোতে টেক্সটাইলে এটা বেশি হয়ে থাকে, তো কোম্পানিগুলোতে নিজস্ব একটা ফর্ম থাকে, ওইখানে দেখা যায় আপনাকে ওটা পূরণ করতে হয় অথবা এইচআরে করে দেন। তো অনেক জায়গায় আছে যে আপনি বাইরে থেকে টেস্ট করতে পারবেন, অনেক কোম্পানি আছে যে ওনাদের কিছু মেডিকেল রিকোয়ারমেন্ট করা থাকে যে অমুক মেডিকেলে আপনি করলে এত পার্সেন্ট আপনি পাবেন। তো অনেকে দেখা যায় নর্মালি যে নিজেরাই বিভিন্ন মেডিকেল থেকে করেন আর কি। তো যারা করে এটা খুবই নর্মাল, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা কোনো যে আপনার চাকরি এরকম কিছু না। আপনি বিশেষ করে গার্মেন্টস সেক্টরগুলোতে ওনাদের নিজস্ব মেডিকেল টিম থাকে। আপনারা যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন হয়তো আপনারা দেখেছেন। তো আপনি যখন ফ্যাক্টরিতে যাবেন, ওইটা আগে যদি আপনি ফর্ম ফিল আপ করে নিয়ে যান তো গেলেন, না গেলে ওইখানে যাওয়ার পর ওনাদের যে মেডিকেল টিম আছে, যেমন আমার আগের একটা কোম্পানিতে কম্পোজিট ফ্যাক্টরিতে ছিলাম, ওইখানে আমাকে হঠাৎ আমার ম্যানেজারে বলতেছে যে কম্পিউটার মেডিকেল টেস্ট করতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে ফাইন। পরে আমি গেলাম মেডিকেল ওনাদের চেম্বারে গেলাম, যাওয়ার পর ওনারা আমার নাম, বাবার নাম, আরও বিভিন্ন তথ্য ওনারা নিয়েছেন, আইডি কার্ড নেওয়ার পর ওনারা আমার ওজনটা মাপিয়েছেন এবং আমার বডি ফিটনেসটা দেখেছেন, ঠিক আছে। নর্মালি আর কিছুই না, এই শেষ মেডিকেল টেস্ট, ওকে আমি ফিট। হ্যাঁ, আগের কোম্পানিতে। আর বর্তমান কোম্পানিতে আমি এখানে আমাকে একটা ফর্ম দেওয়া হয়েছে, আমি ফর্মটা ফিল আপ করছি। করার পর আমি পাশে একটা মেডিকেল থেকে আমি আমার ব্লাড টেস্ট করিয়েছি, আমার আরও যে বেসিক যে টেস্টগুলো ছিল ওগুলো আমি নিজে করিয়েছি আর কি। প্রায় 1000-1500 টাকার মতো খরচ গেছে। তো এই যে মেডিকেলের এক্সরে করাইতে হয়েছে, পুরো অল বডি একটা এক্সরে করাইতে হয়েছে, ওইটাও আমি করাইছি। করানোর পর পরে ওগুলো পুরো ডকুমেন্ট আমি নিয়ে গেছি, যাওয়ার পর ওনারা আমার এক্সরের যে ইয়েটা আছে ওইটা আমাকে দিয়ে দিচ্ছে, জাস্ট ডকুমেন্টটা এক্সরের যে একটা আপনার ডিজিটাল পিন দেয় না যে আপনার কোথায় কি সমস্যা বা কোথায় কি আছে বা ব্লাড, এগুলো দু একটা পিন, একটা ব্লাড টেস্টের আর একটা হচ্ছে আপনার মেডিকেলে যে আপনার যে অল বডির একটা টেস্ট আর কি। তো ওনারা এটা নিয়েছেন ফর্মালি, ওনারা কোনো ই করে নাই। এখন কম হোক বেশি হোক এটা কোনো সমস্যা নাই যে আপনার চাকরি হবে না, এরকম কিছু না। এটা জাস্ট একটা ফর্মালিটি। আর কোনো মেজর কোনো সমস্যা থাকলে সেটা আলাদা বিষয়। তো নর্মালি মেজর সমস্যাগুলো অনেকেরই হয় না। তো যাই হোক, আজকে আশা করি আপনারা আজকের পর থেকে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি যখন রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা ফাইনালি সিলেক্ট হবেন, বিশেষ করে বড় কোম্পানিগুলো এই নিয়মটা করে থাকেন আর কি। এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। এটা আপনার চাকরি যাবে না, চাকরি হবে, এটা কোনো সমস্যা নাই। ওই তো বললাম না, নর্মাল কোম্পানিগুলোতে আপনার ওদের মেডিকেল চেম্বারে যাবেন, একটা ফর্ম দিবে, ওইখানে ফিল আপ করে আপনার ইনস্ট্যান্ট আপনাকে টেস্ট করে দিয়ে দিবে। আর যেগুলো রেপুটেড কোম্পানি, আরও বড় কোম্পানি যেগুলা সরাসরি ভায়ার নিয়ে কাজ করে, ওনারা আবার দেখি অরিজিনালি বাইরে থেকে টেস্ট করতে হয়, ব্লাড টেস্ট বা অল বডি এক্সরে। তো ঠিক আছে, আপনারা আশা করি আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না। তো যারা এই প্রশ্নটি করেছেন, এটা আসলে গার্মেন্টস, টেক্সটাইল, আরএমজি সেক্টরগুলোতে বেশি হয়। নর্মালি অন্য জায়গায় এটা কম হয়। আমি দুইটা গার্মেন্টসে আমি চাকরি করেছি, তো এই জন্য এটা আমি ফেস করেছি। এই জন্য আমি চাইলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা চাকরি হারাবে না, চাকরি নিয়ে কোনো ভয় নাই। আপনারা নির্ভয়ে যদি কোম্পানির কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই আপনারা মেডিকেল টেস্ট করে আপনারা আপনাদের যে ডকুমেন্ট থাকবে সেগুলা সাবমিট করে দিবেন। আশা করি কোনো সমস্যা হবে না। আশা করি সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমরা ওই টপিক নিয়ে কথা বলবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।